Hi friend, Nadia fishing two point জিরোতে সবাইকে স্বাগত। আজকে চলে এসেছি আমরা একটা টিকিট পুকুরে মাছ ধরতে, আর এই সঙ্গে আছে কাকা। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, এই কাকা আসছে। অলরেডি শিকার বন্ধুরা সব বসে গেছে, দেখতেই পাচ্ছ শিকার বন্ধুরা সব বসে গেছে, আর কাকা এই চলে এসছে। তো কাকা আজকে কি মাছ হবে? এখনো বসেনি, তাই এই ঘাটে বসে পড়ো, ঠিক আছে। তো কাকা চুজ করছে, আমার কোনা চুজ করা হয়ে গেছে। তো কাকা কোন ঘাটে বসবে কাকা দেখছে। তো চলো, এই ঘাট আছে, ঠিক আছে, এখান থেকে এই এই ঘাট থেকে ফেলে এই ঘাট আছে। তুমি যদি মনে করো জলে যাবো, জলে যেতে পারো, কোনো অসুবিধা নেই, যেখানে খুশি বসতে পারো। ওকে, তো এই হচ্ছে গিয়ে পুকুরের রেজাল্ট। তো জানি না আজকে কী রেজাল্ট হবে বন্ধুরা। তো চলো চার মার্ক করি, মাছ কি হিট হয় না হয় সব তোমাদেরকে দেখাবো। ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা। একটা ছিপ টেনে চলে গেছে এক্ষুনি, প্রথম ফার্স্ট হিট, ওই ছিপটা ভাসছে বন্ধুরা, বোঝা যাচ্ছে না গলাতে, ঠিক আছে। কোথায় দেখতে পাচ্ছি না তো, দাঁড়া, আসুক আসুক, ডাঙায় আসুক, তুলে দিচ্ছি, দাঁড়াও। এই ছিপটা ছিপটা দেখো, ছিপটা দেখো, হ্যাঁ এই ছিপ যাবে না, বড় ছিপ অনেক। টিকিট পুকুরে রুই দেখতে পাচ্ছ, কাকা হিট করেছে। চলো সাইজ টোকা এটা, ওই একটা হিট বন্ধুরা, মৃগেল মৃগেল। এ মাস্টার কি করছো গো?
উঠেছে আর একটা উঠেছে কার কাছে?
আরটা আরেকটা উঠেছে, একটা অন্যজনের কাছে একটা বাঁধিয়েছে বন্ধুরা মাস্টার। আহা আহা আহা, আর একটা বাঁধিয়েছে।
দেখতে পাচ্ছ বন্ধুরা, আর একটা বাঁধি দিয়েছে মাস্টার বাবু। কি রে, টোপ টানছে না কেন? মানে মাছ তোমার বজজ করতেছে। মাস্টার মৃগেল, মৃগেল, তো মৃগেল।
উঠলো মাছটা, দুটো দুটো মিনিট উঠলো।
তো বন্ধুরা মোটামুটি আমাদের মাছ ধরা হলো, তো দেখতেই পাচ্ছ। নীলুবাবু কটা মাছ পেয়েছো?
আমি পেয়েছি ওই যে ওই কটা
তো কই এই জালে? তো নীলুবাবু পাচ্ছে এই কটা।
সাপ ছিল দুইটা,
সাপ ছিল দুইটা, ঠিক আছে, সাপও আছে। আর এই ছিপ ফেলে রেখেছে, আর এই পারে এখন চলছে। চলো রাস্তা চলে যাচ্ছি আমি। দাদা কটা হলো? হ্যাঁ
মাছ খেলো না আজকে, কালকে যা খেয়েছে মাছে।
হয়নি তাহলে একটা? কটা? দুটো? একটা জানতো, বাহ, তিনটে। তোমাদের কটা হলো?
ওই একটাই হয়েছে।
আর একটা তো আর পারলে না।
ছেড়ে নিয়ে চলে গেল।
এই একটা মৃগেল।
প্রথম টান রুই, প্রথম টান রুই কাটাই,
এই পুকুরে আমার অনেক কটা কাটানো আছে।
বুঝছো? প্রথমরা প্রথম প্রথমটা ফোর করিতে সেইটারে কাটাই।
আর এই হলো এই হলো সব থেকে বড় শিকারি, আজকে সেরা মাছ ধরেছে, ঠিক আছে, সেরা মাছ ধরেছে।
গোদা ধরো, এই যে পোত দাও, এই যে পোত,
আমাদের ভোগা জায়গায় বস করিয়েছে বাড়া,
হুম গোদা আমার এই যে হলো ওই জায়গার শিকারি, প্রতিদিন ওরা তিন চার কেজি করে মাছ ধরে,
ঠিক আছে। হ্যাঁ,
বন্ধ নাই।
আর এই হচ্ছে মাছ,
মাছটা বাইর করো।
তোলো তোলো তোলো। আজকের মাছ বন্ধুরা দেখতেই পাচ্ছ।
এই রাজুরি সুতো সমেত ছিঁড়ে নিয়ে গেছে।
সোমবার দিন, সোমবার দিন আমি আসবো, সোমবার সোমবার দিনে ওই পারে মাছ তোলারও জায়গা নেই বাবা।
কোন জায়গা? আর ওই জায়গায় উনি ছয় সাত কেজি সব মাছ ধরে, তোমরা সব তোমাকে হলো নেশা হলো বারা বড় মারবো ওই দূরে।
ও ওইখানটায়, ঠিক আছে।
হ্যাঁ, এই যে এসে গেছো কত সুন্দর আমার চার চাপলা মাছ নিয়ে চলে গেল।
হ্যাঁ কই দেখি, কই দেখি কি মাছ। যাই হোক, রুই বাটা, ঠিক আছে। ও কাকা হয়ে গেছে, চলো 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 চলো,
চলো আমাকে ওই যে আমার এটা গুটাতে হবে।
হুম চলো। হ্যাঁ।
হ্যাঁ খুব দেখি কালকে দেখি যদি আসি।